আমি ঘুম থেকে উঠে পড়েছি আর চারিদিকের অবস্থা দেখতে পাচ্ছ, এখনও কিন্তু তেমনভাবে পরিষ্কার হয়নি। আর চারদিকটা কেমন অন্ধকারাচ্ছন্ন দেখা যাচ্ছে, তেমনভাবে কিছুই দেখা যাচ্ছে না। আর আমি ঘুম থেকে উঠেই দেখো হাঁটতে বেরিয়ে পড়েছি। আসলে কি বলো তো, এই যে সকালবেলায় হাঁটাটা আর একটুখানি ব্যায়াম ট্যায়াম করাটা আমার শরীরের পক্ষে খুবই উপকার দেয়। সে কারণেই কিন্তু সময় পেলেই আর হচ্ছে ঘুম থেকে জাগা পেলেই আমি আর দেরি করি না, ঘুম থেকে উঠে পড়ি। এখন কিন্তু 4:15 মতন বাজে, সে কারণেই চারিদিকটা এখনও ভালোভাবে পরিষ্কার হয়নি। তো ঘুম থেকে উঠে একটু হেঁটে নিয়েছি, তারপর দেখো কাজে লেগে পড়েছি প্রতিদিনের মতো। আসলে কি বলো তো, আজ সকালবেলায় ভোর 4টেয় উঠে কর্তামশাই বেরিয়ে গেছে ডিউটিতে, সে কারণে আমিও কিন্তু আর শুয়ে থাকিনি। 4:15টার মধ্যে আমিও ঘুম থেকে উঠে গেছি। আর যেহেতু কর্তামশাই উঠে গেছে, তাই ঘরদোরগুলো আজকে কিন্তু সকাল সকালে আমি ঝাড় দিতে পেরেছি। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। এখন বেলা বাজে ভোর 4:15, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জানো তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু শুক্রবার সকালে, আর শনিবার দিন আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ মেয়েরও শরীর খারাপ আর আমারও শরীর খারাপ। আর সত্যি বলতে মেয়ের খুবই শরীর খারাপ, হঠাৎ করে প্রচণ্ড জ্বর হয়েছে, সে কারণেই কিন্তু আর ভিডিও শ্যুট করতে পারিনি, এডিটও করতে পারিনি, সে কারণেই আজ কোনো ভিডিও দিতে পারিনি। এই ভিডিওটা রবিবার দিন পাবলিশ হবে। নিজের শরীর খারাপকে তবু মানিয়ে নেওয়া যায়, কিন্তু বাচ্চার কিছু হলে পরে সেটা মেনে নেওয়া যায় না। কারণ বাচ্চার কিছু হলে হাতে কাজ ওঠে না। কারণ কি বলতো, আমরা বাইরে থাকি আর এখানে কিছু হলে পরে খুবই খারাপ লাগে। আর আমরা এমন জায়গায় থাকি সেরকম কিছু হলে পরে মানে সচরাচর ডাক্তার টাক্তার পাওয়া যায় না, সে কারণেই কিন্তু নার্ভাস লাগছিল। তো যাই হোক, ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি, দেখি কি হয়। তো মেয়ে কিন্তু শুয়ে আছে। আর মানে সকালবেলার দিকটায় মুষলধারে জ্বর উঠেছে, মুষলধারেই বলছি কারণ প্রচণ্ড পরিমাণে জ্বর উঠেছে, কাঁপছিল।
তো সে কারণে আর ডাকিনি। তো সকাল সকাল আমি চা করে নিয়েছি, আর এক কাপই চা করেছি, কারণ ওই যে কর্তামশাই বেরিয়ে গেছে, আমি একাই খাবো, সে কারণে এক কাপই চা খেয়েছি। তো ঘরে মেয়ে মানে সকাল থেকে ঘুমোতে পারছিল না, আর কালকে সারা রাত্রিরেও জানো তো খুব ডিস্টার্ব করেছে, এই জেগেছে এই ঘুমিয়েছে, আর সে কারণে ঘুম ঠিকঠাক মতো না আমার হয়েছে না মেয়ের হয়েছে। আমি তো ঠাই বসেই ছিলাম, আর কর্তামশাইও অনেকক্ষণ বসেছিল, জেগেছিল। তো তারপর ওনাকে যেহেতু 4টায় ডিউটি যেতে হবে, তারপর উনি একটু ঘুমিয়েছে। তো এখন যেহেতু মেয়ে একটু ঘুমোচ্ছে, তো ঘরে যদি আমি চা খেতে বসি একটু গরম গরম লাগছে, ফ্যানটা দেবো, ওর আবার ঠান্ডা লাগছে বলে ফ্যান দেওয়া যাবে না, তাই বারান্দায় বসে আমি কিন্তু চাটা খেয়ে নিলাম। আর যেহেতু মেয়ে কিছু খাবে না বলছে, তবুও একটুখানি ম্যাগি করছি, যদি খায় সেই ভরসায়, কারণ না খেয়ে তো ওষুধ খাওয়ানো যাবে না, তাই না? সে কারণে একটুখানি ম্যাগি করে নিচ্ছি। এই ম্যাগিটা জোর জবরদস্তি একটুখানি খাইয়ে ওষুধ খাইয়ে দিতে হবে, কারণ জ্বর যেহেতু এসেছে ওষুধ না খাওয়ালে হবে না। আর মেয়ে আমার জানো তো একদমই ওষুধ খেতে চায় না, সে কারণে আর খালি পেটে তো ওষুধ খাওয়ানোই যাবে না, তাই কিন্তু একটুখানি ম্যাগি করে নিয়েছি। আর ম্যাগিটা আজকে একটুখানি বেশি জল দিয়ে স্যুপ করে বানিয়েছি, যদি ম্যাগিটা না খায় স্যুপটা খায়, সে কারণেই। আর এইদিকে দেখো টানাটানির সংসার, সে কারণেই কিন্তু চালও বাড়ন্ত হয়ে গেছে। আজকে রান্না করব, আজকেরটাই শুধু হবে, আগামীকাল কি রান্না করব সেই চালটা কিন্তু আর নেই। তো কর্তামশাইকে বলেছি, জানি না কি করবে, তো এই এখন আপাতত রান্না করি আর রাতেরটুকু হবে, সে কারণেই কিন্তু এই এখনকার জন্য আমি চাল নিয়ে নিলাম। আর চালটা একটু কম করে নিয়েছি, কারণ কি বলতো ফেলানোর থেকে একটুখানি কম হলে কোনো ব্যাপার না। তো যাই হোক, ভাত বসিয়ে ভাত নামিয়ে দিয়েছি। এদিকে কর্তামশাই ওই যে ভোর 4টেয় বেরিয়েছিল, এখন এসেছে আর নিয়ে এসেছে মাছ। আসলে আজকে মাছ বাজারে তেমন কোনো মাছ ছিল না, মানে বাজার তেমনভাবে হয়তো খোলেনি নাকি কি সেটা ঠিক আমি জানি না। তো ভেটকি মাছ পেয়েছে, অনেক দিন পর এই ভেটকি মাছ এনেছে। আর মাছের পরিমাণটা একটুখানি বেশি, কারণ ওই যে এখানে কাটা মাছ দেয় না, গোটা মাছটা কিনতে হয়েছে, সে কারণেই কিন্তু একটু বেশি মাছ এসেছে। তো মাছটা দেখে আমি প্রথমে বকা দিয়েছিলাম যে ঘরে চাল বাড়ন্ত, আবার তুমি এতগুলো মাছ নিয়ে এসেছো, এই টাকাটা দিয়ে চাল আনলে সংসারে অনেকটা মানে এগোতো। তো বললো কেটে দেয় না, কি করব। এবার মেয়ে যদি কোনো কিছু দিয়ে খেতে না চায়, মেয়ের শরীরটা খারাপ, তাই একটুখানি মাছ নিয়ে এসেছি। এবার কেটে না দিলে কিছু তো করার নেই, আমাকে বাধ্যতামূলক বেশি মাছটুকু নিতে হলো। তো আর কি বলবো, বাধ্য হয়ে যেহেতু নিতে হয়েছে তাই আর বেশি কিছু বলতে পারিনি। তাই মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। আর এই মাছ ভাজা দিয়েই জানো তো সকালের খাবারটা দিয়ে দিয়েছি। কর্তামশাইও দু টুকরো মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছে, কারণ সবজি টবজি যেহেতু কিছু হয়নি সে কারণেই। আর মেয়েকে এক টুকরো মাছ দিয়ে একটুখানি ভাত মেখেছি, কিন্তু জানো তো খেতে পারলো না, ওই একটুখানি দু এক গ্রাস খেয়ে বাকিটা ফেলে দিল। তারপর দেখো আমি মাছটা রান্না করছি, আগে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আলুগুলো কিন্তু ভেজে রেখেছি। আর সবগুলো মাছই রান্না করব, কারণ 3 টুকরো মতো তো ভাজাতেই চলে গেছে। আবার আমি রান্না করে তারপর খাবো আবার দুপুরে রাত্রে, সে কারণেই সব মাছগুলোই রান্না করে নিচ্ছি। আর এদিকে মাছগুলো রান্না করছি আজকে আলু, বেগুন আর হচ্ছে টমেটো দিয়ে। আর মাছে মশলাটা কিন্তু একটু বেশি দিয়েছি, কারণ ওই যে ভেটকি মাছ যদি একটু গন্ধ টন্ধ করে, তো সে কারণেই হচ্ছে একটুখানি মশলাটা বেশি করে দিয়েছি। আর মশলাটা আগে সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপর দেখো ভাজা আলুগুলো দিয়ে বেগুন আর টমেটো দিয়ে কষিয়ে নিচ্ছি। তো তরকারিটা ওইদিকে কষা হচ্ছে, আর কর্তামশাই আবার বেরিয়েছিল, তো ওখান থেকে এইটুকু ডগা নিয়ে এসেছে। তো ডগাটুকু আজকে আর রান্না করব না, কারণ মনটাও ভালো লাগছে না, শরীরটাও ভালো না, বাচ্চার এই অবস্থা, সে কারণে ডোগাটা প্লাস্টিকে ভরে বেঁধে রেখে দিলাম। আর এদিকে ঝোলটা একটুখানি জাল হয়েছে, মাছগুলো সব ঢেলে দিলাম। এবার আর একটু জাল হলে গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আর গরম মশলা দেবো এই কারণেই, কারণ মাছটা মানে আমার কেন জানি না মন থেকে মানতে পারছি না তাই। আর এইদিকে দেখো ওই দিকের কাজ করতে করতে এই দিকের কাজ আমার পড়েই আছে। ওই বললাম না, মেয়ে সকালবেলায় ম্যাগিটুকু দিয়েছি, এক চামচও খায়নি জানো তো। তারপর এক টুকরো মাছ ভাজা দিয়ে একটুখানি দুই গরাস ভাত খাইয়ে দিয়েছি, তারপর আবারও শরীরটা খারাপ রাখছিল বলে শুয়ে আছে। আর বিছানা টিছানাগুলো ওভাবেই পড়ে আছে। ওই যে একদিকের কাজ করতে গেলে আরেক দিকের কাজ পড়ে থাকে, সব কিছু সেরে তারপর আসতে হয়। আর সত্যি কথা বলতে রান্নাঘরে ঢুকলে পরে আমার রান্না করতে করতে এই কাজগুলো কেন জানি না করতে ইচ্ছে করে না। একদম রান্না বান্না সম্পূর্ণ কাজ গুছিয়ে পরিপাটি করে রেখে তারপর কিন্তু আমি এই দিককার কাজ করি। আর যদি আগে রান্নাঘরে না ঢুকি তাহলে এই দিককার কাজ সব পরিপাটি করে নিয়ে তারপর রান্নাঘরে ঢুকি, সে কারণেই কিন্তু এই দিকের কাজটা আমার পড়েই ছিল। তো যাই হোক, রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরদোরগুলো গুছিয়ে নিই। আর বিছানাটা আজকে একটু অন্যরকম জানো তো, কারণ হচ্ছে ওই যে আমার কোমর ব্যথা ছিল প্রচণ্ড, তো শোয়ার থেকে হয়েছে এই কথা ভেবে কর্তামশাই করেছে কি, আমাদের ওই বিছানার তোষকটা সরিয়ে ম্যাট্রেসটা পেতে দিয়েছে। আর একটা ম্যাট্রেস উনি নিচে পেতে, উপরে ওই পাতলা তোষকটা পেতে নিচে শুয়েছে। আর কিছু করার নেই, ওভাবেই বলে কি এভাবে শুয়ে দেখো যদি কোমর ব্যথাটা কমে, শোয়ার কারণে অনেক সময় হয় সে কারণে। তবে হ্যাঁ, সত্যি কথাই আমার শোয়ার কারণেই হয়তো হয়েছিল, কিন্তু কালকে যে শুয়েছি কালকে ব্যথাটা তেমন একটা ছিল না, সামান্য পরিমাণে কম ছিল। ঘরে শুধু যে চাল বাড়ন্ত ছিল তাই নয়, জিরেও ছিল না, আর হচ্ছে রঙও ছিল না, মানে হলদি আর কি। তো সে কারণে কর্তামশাইকে বলেছিলাম এগুলো নিয়ে এসেছে, তো ভাবছি নিয়ে যখন এসেছে এগুলোকে এভাবে ফেলে না রেখে একবারে গুছিয়ে নিই, তাহলে কাজটা আমার অনেকটাই এগিয়ে যাবে। তাই দেখো এগুলো কিন্তু বয়ামে সব ঢেলে নিলাম। তারপর সব কাজকর্ম সেরে মেয়েকে একটু গাটা মুছিয়ে দিয়েছি, মাথা ধুয়ে দিয়েছি, গায়ে তেমন একটা জল ঢালেনি, আর কাপড় চোপড় সব সারিয়ে দিয়েছি। তারপর এই কয়েকটা কাপড় ধুয়ে আমি একদম স্নান সেরে নিয়েছি। আসলে কি বলতো, মেয়ের স্কুল ড্রেসটা যেহেতু জ্বর এসেছে স্কুলে পাঠাবো না, সে কারণে ভাবলাম যে ড্রেসটা আবার ফেলে রাখবো না ড্রেসটাও কেচে দিই, আবার সোমবার থেকে শরীর সুস্থ হলে স্কুলে যেতে হবে, আর এখানকার তো আকাশের পরিস্থিতি তেমন একটা ভালো নেই, তাই আর ফেলে রাখলাম না।
তারপর চলে এসেছি পুজো দিতে, কারণ হচ্ছে মেয়ে এমনিতেও প্রতিদিন পুজো দিই, আর তাছাড়া মেয়েও বলছে মা আমিও পুজো দেবো। তাই দেখো ও কিন্তু তেমন একটা হাঁটাহাঁটি করতে পারছে না, সামান্য পরিমাণে জ্বরটা কমেছে, পুরোপুরি কমেনি। ও এখানে এসেই কিন্তু বসে পড়েছিল, বসে এবার আমি যেই মন্দিরে ঢুকেছি ও ঢুকে গেছে। তারপর দেখো ওই দিকটায় ফুল তুলছে। আর জানো তো মন্দিরে আজকে আমি প্রথম ঢুকেছি, দিদি সকালবেলায় ঢোকেনি। আসলে আমাদের এখানে জলের সমস্যা চলছে, জল ছিল না, সেরকমভাবে স্নান হয়নি বলে দিদি হচ্ছে সকালবেলায় মন্দিরে ঢুকতে পারেনি, তাই মন্দিরটা খোলাও হয়নি। এখন আমাকে চাবি দিল, চাবি দিয়ে মন্দিরটা খুলে পর্দা টর্দাগুলো তুলে দিলাম, ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি আর ফুলও তুলে নিয়েছি। এখন ঘরটাকে মুছে নিচ্ছি। প্রথমে পুজো দিতে গেলে ঘরদোরগুলো সুন্দর করে মুছে না নিলে ভালো লাগে না, তাই কিন্তু ঝাড় দেওয়ার পর দেখো এই নেতাটা দিয়ে সুন্দর করে ঘরটা মুছে নিচ্ছি। আর মন্দিরটা এরকম অগোছালো কেন জানো? কারণ ওই মন্দিরে এখনও কাজ বাকি আছে, সে কারণে ভেতরে সিমেন্টের বস্তা, তারপর টাইলস ফাইলস এগুলো সব রাখা আছে, তাই হচ্ছে মন্দিরটা এরকম অগোছালোভাবে আছে। আর আমি পুজো দিতে দিতে এই কাকুও এসেছে পুজো দিতে, এই কাকুও প্রতিদিনই আসে, তাই দুজনায় মিলে পুজো দিলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে, হালকা হয়ে যাবে, তাই দুজনা মিলে কিন্তু পুজোটা দিয়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।